এই জায়গাটা থেকেই শামীমদা জানতে চাইবো যে এই ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো তার দায়টা কি এক প্রকার রাজ্যের?
একেবারে রাজ্য সরকারের, এবং খুব স্পেসিফিক বলতে গেলে যারা এই মানে ঘুষ দিয়ে চাকরি ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদের, এই যে পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকেই জেলে আছেন, তারা ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য আজকে এই অবস্থা।
তার মানে সিঙ্গেল বেঞ্চের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী যদি সিবিআই চায় ক্যাবিনেটকে এই তদন্তের আওতায় এনে ক্যাবিনেটের কাউকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে।
জাজমেন্টে আপলোড হোক, আর কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে আশা করব। আপলোড হোক, নিশ্চিতভাবে তখন জানা যাবে। কলকাতা হাইকোর্ট তো ওই রায় দিয়েছিল, মনে হলো প্রাইমা ফেসি যে হ্যাঁ কলকাতা হাইকোর্টের যে রায় সেটি বহাল রেখেছে অনেকাংশে।
আমি আরেকটু ডিটেলে জানতে চাইবো শামীমদা, এই ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো, এটা এবার ভবিষ্যৎ কি? ছাব্বিশ হাজার চাকরি ব্যতীত একমাত্র সোমা দাস, যার চাকরি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিল, সেই সোমা দাস ব্যতীত কারোর চাকরি বাঁচানো গেল না, সুপ্রিম কোর্টও বাঁচাতে পারলো না, তার কারণ যোগ্য অযোগ্য বা বাছাই করা গেল না। এই এবার এই ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ কি?
পরীক্ষা দিতে হবে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা প্রত্যেক।
যাদের বয়স চলে গেছে, কারণ অনেকের তো বয়সও চলে গেছে।
আমি যা শুনলাম তাতে খণ্ডন করবেন কিছুটা বয়স, সেটাই আমাদের ইয়ে ছিল যে বয়স খণ্ডন করতে পারেন, বয়স খণ্ডন করবেন নিশ্চিতভাবে। অর্ডারটা জাজমেন্টটা আপলোড হোক, কিন্তু বয়স খণ্ডন করে তারা নিশ্চিতভাবেই ওই পার্টিসিপেট করবেন।